নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো। আর জি কর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে পথে নামল হুড়া ব্লকের লধুড়কা গ্রামের মেয়েরা। আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটে যাওয়া নারকীয় কাণ্ডের ঘটনায় তোলপাড় সারা দেশ। এবার এই ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবং ঘটনার প্রতিবাদে পথে নামল পুরুলিয়া জেলার হুড়া ব্লকের অন্তর্গত লধুড়কা গ্রামের মেয়েরা। মঙ্গলবার এই মিছিল শুরু হয় সন্ধ্যা ছটা নাগাদ লধুড়কা গ্রামের মিলন সংঘ ক্লাব থেকে এবং মিছিলটি পুরো গ্রাম পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন লধুড়কাবাসী বৃন্দ। মিছিল থেকে স্লোগান উঠে আসে, সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। এবং মিছিল থেকে সকলের একটাই দাবি উঠে আসে, দোষীদের যাতে কঠোরতম শাস্তি দেওয়া হয়।
আমাদের শুধু একটাই দাবি, আমরা অপরাধীদের শাস্তি চাই, অপরাধীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, আমাদের শুধু এইটুকু দাবি। কারণ আমরাও মেয়ে, আমরাও এইসব দেখার পরে ঠিকঠাকভাবে আমরা বাইরে বেরোতে পারছি না। এতদিন যে ভয়টা কাজ করছিল না, এইসব ঘটনা চারিদিকে দেখার পর আমাদের মধ্যে ভয় কাজ করছে। আমরা চাই অপরাধীরা যেন শাস্তি পায়, তাতে তার তার জন্য যদি অন্য কেউ এটা করার চেষ্টা করে তাদের যেন অন্তরাত্মা কেঁপে যায় পুরো, তাতে আমরা সেফ সেফ ফিল করতে পারি। তাই জন্য আমরা চাই যেন অপরাধীদের শাস্তি হয়, এবং শুধু শাস্তি নয়, যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমরা তিলোত্তমার বিচার চাই, আমরা জাস্টিস চাই, আমরা প্রপার জাস্টিস চাই। দোষীদের শাস্তি চাই। We want
Hura থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.